Hello everybody, welcome back to my mini blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আমরাও খুব ভালো আছি কাজ কাজ নিয়ে। আর এখন আমরা মাঠে এসেছি ছোট আর বড় রসুনকে আলাদা করতে, মানে রসুন বাছতে। তো দেখাচ্ছি আমরা রসুন কিভাবে বাছি। তো এইরকম এরকম রসুন, সব রসুন এক জায়গায় করা। তো এইরকম এরকম বড় রসুনগুলো আগে আলাদা করি, আলাদা করে রাখি। আর ছোট রসুনগুলো এইভাবে পড়েই থাকে। ওইখানে বড় রসুনগুলো আলাদা করে রাখা হয়। দিদি আছে এখানে, দিদি, মা আর ওই যে বাবা। এখানে আমরা সবাই রসুন বাছি এখন। আর কাজ হয়েই গেছে, সন্ধ্যাও লেগে গেছে। তো দেখবা রসুন কত রসুন আছে। এই মাথার থেকে শুরু করে ও কই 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 ওই যে মাথায় শেষ, ভালোভাবে দেখাও যাচ্ছে না কত দূর শেষ হচ্ছে। মানে লম্বা একটা জালে অনেক রসুন ছড়ানো আছে। আর আমাদের এই যে এদিক দিয়েই এইগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের, ওগুলো হচ্ছে জেঠুদের। তো সব রসুন তো এইখানেই আমরা ছড়িয়েছি মাঠে, বাড়ির পেছনে, বা কারণ বাড়িতে তো জায়গা হবে না তার জন্য। আর চলো আমরা কাজ করি, আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আর অবশ্যই বলবে আমাদের ভিডিওগুলো কেমন লাগে।